মানুষ আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আসিফ ভাই, শুনলাম ভালোই আছেন। আমার কথা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আসলে আমি আপনার লাইভের জন্য প্রায় ৬ দিন থেকে অপেক্ষা করতেছি। আপনি আসতেছেন না। একটু চিন্তিতও ছিলাম যে আবার নবীর গজব পড়লো নাকি আপনার উপর আবার।
হ্যাঁ, আল্লাহ গজব ফেলছিল আরকি।
আ <chuckles> আচ্ছা, বলতে চাচ্ছিলাম ১ম এ আপনার যে সংগুলো আছে, আমি এখন পর্যন্ত প্রায় ১৭ টার মতো গান পাইছিলাম।
বলেন।
তার মধ্যে একটা ইংলিশ এবং বাকি ১৬ টা হচ্ছে বাংলা। আপনার গানের ভাই একটা যদি প্লেলিস্ট বানাইতেন আমাদের জন্য ভালো হইতো আরকি। কারণ গানগুলো অনেক
প্লেলিস্ট বানানো আছে ভাই। প্লেলিস্ট বানানো আছে। আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে একটু দেখেন। ওইখানে প্লেলিস্ট সেকশনে আছে।
আমি হয়তো পাই নাই। আমি হয়তো পাই নাই তাহলে খুঁজছিলাম, হয়তো পাই নাই। আচ্ছা। আপনাকে তো অনলি কোরআনের রেজওয়ান ভাই ডিবেটে হারায় নাকি ফেলছে, আপনি তো মনে হয় জানেন না এখনো। <chuckles> <chuckles> এটা এটা জানা।
না ভাই, এটা আবার ওই যে সেদিন যে যুক্ত হয়েছিল রিজওয়ান নামক একজন যে যুক্ত হইছিল।
হ্যাঁ, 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 বুঝছি।
ও আচ্ছা।
তো সেদিন তো <chuckles>
হারায় আমাকে কি দাঁত ভাঙিয়ে দিয়ে গেছে?
কতগুলা যে ভিডিও বানাইছে, আর আপনাকে নিয়ে তো ৪ ঘন্টা লাইভ করে ফেলছে ওই কয়েক মিনিট দিয়ে। <laughs> আপনাকে হারায়-টারায় শেষ করে ফেলছে।
আচ্ছা।
নাস্তিকের একদম অবস্থা খারাপ।
আচ্ছা, এতে যদি তারা একটু মনে আনন্দ পায়, মানে আনন্দ পাইলে তো অসুবিধা নেই।
যদিও আপনার
ঠিক আছে, অসুবিধা কি?
যদিও আপনার এটা নিয়ে মাথা ঘামানোর কোন কিছু নাই। আপনার সময় নষ্ট করবেন না এখানে। <chuckles> এটা আমি জানি। জানারও কথা না। গত পরশুদিন অবশ্য ফারাজ ভাই ওখানে ঢুকছিলেন। উনি একটা কোয়েশ্চেন করছিলেন, না, একটা কোয়েশ্চেন করতে চাইছিলেন, সেই প্রেক্ষিতে একটা কোয়েশ্চেন করছিলেন। ওইটার অ্যান্সার দিতে পারেনি উনারা। ৩ ঘন্টা ধরে তেনা পেঁচাইছে, কোন অ্যান্সার দিতে পারেনি। এমন অবস্থা।
আচ্ছা, ঠিক আছে।
ওনাদের মেইন ভাই কথা হচ্ছে কি, ওনারা হচ্ছে ৩ জন মিলে লাইভে থাকবে, কথা বলতে দিবে না। শুধু বলবে আর বলে যে পেঁচাচ্ছেন কেন? ডিরেক্ট উত্তর দেন, ডিরেক্ট উত্তর দেন। কিন্তু ওনাদেরকে যখন একটা আয়াত সম্পর্কে জানতে চাই অনলি কোরআনের, যে ভাই এই আয়াতটা সম্পর্কে একটু বলেন তো, ওরা আবার ১০ নম্বর সূরা ১৫ নম্বর আয়াতে চলে যায়। ভাই এই আয়াত তাহলে কেন হইছে? তখন আবার নাকি প্রশ্ন করা যাবে না। এই অবস্থা।
আচ্ছা। কিন্তু তারা তাদেরকে তাদের যে ফান্ডামেন্টাল যে কোয়েশ্চেনটা, যে কোরআন তারা পাইল কোথায়? তাই না? এটা তো একটা ফান্ডামেন্টাল কোয়েশ্চেন।
<chuckles>
এই কোয়েশ্চেনের উত্তর তারা কয়, আমি নাকি মদিনা প্রকাশনী থেকে পাইছি ভাই। কোরআনটা আমি মদিনা প্রকাশনী থেকে পেয়েছি। ওয়াও! মানে এই কোরআন নিয়ে সে আসছে, মদিনা প্রকাশনী থেকে কোরআন নিয়ে আসছে। তো এটা তো তাদের তো কোন মানে ইয়াই নেই। তাদের সাথে আলোচনা কি করবে? এটা নিয়ে তো হাসাহাসি করার উপায়, মানে হাসাহাসি করার মতো অবস্থা। তাই না? যে তোমাদের যে ফাউন্ডেশন, যে কোরআন, এটা পাইছো কই? এটার উত্তর দিতে পারে না তারা।
এখানে ভাই আমি যেটা বুঝলাম, আপনার সাথে এসে আপনার একদম বিগ ফ্যান বইলা, আপনার প্রশংসা-মশংসা কইলা, ফলো করবে বইলা, সব বলল যে আপনাকে ফলো করে, সব আর্টিকেল পড়ছে। সব বলে দেখেন হয়ে গেল যে এই কয়েক মিনিট নিয়ে ৪ ঘন্টা একটা ভিডিও বানায় দিছে। <chuckles> তাইলে ওর মেইন বিষয় হচ্ছে মেইন
অসুবিধা নেই। এই কাজ মুমিনরা রেগুলারই করে ভাই। এগুলা মানে আমরা তো গুরুত্ব দেই না। হ্যাঁ, বলেন।
ওনাদের মেইন ভাইয়া আমার যেটা মনে হয় ওনাদের মেইন থিম হচ্ছে ভাইয়া ভাইরাল-টাইরাল হওয়া, ইনকাম-টিনকাম করা। কারণ এটা ছাড়া আসলে সম্ভব না। যদি আপনার সব আর্টিকেল পড়ে, ও ভালো করে জানে ভাই আমি হাদিসে গেলে আমি ধরা খেয়ে যাব। <chuckles> এইজন্য অনলি কোরআন দিয়ে ওরা ব্যবসা শুরু করে দিছে। প্রত্যেকটা আয়াত নাকি অর্থ ভুল। প্রত্যেকটা আয়াতের অর্থ ওরা নিজে, নিজে বানাচ্ছে। আরবরা বসে, বসে মুড়ি খাচ্ছে। এমন অবস্থা।
হ্যাঁ, আলেম ওলামারা এতদিন কিছু ১৪৫০ বছর ধরে কেউ কিছু বুঝলো না। হাজার লক্ষ, লক্ষ আলেম ওলামা কেউ কিছু বুঝে নাই। ১৪৫০ বছর পরে এসে বাংলাদেশের এক মানে মানে <chuckles> বাংলা ভাষাভাষী সে গিয়া শেষমেশ কোরআনটা বুঝতে পারল আসল অর্থটা। ঠিক আছে ভাই, এদেরকে এদেরকে নিয়ে এত আলোচনার দরকার নেই। আর কি কিছু বলবেন মানুষ ভাই আপনি?
হ্যাঁ, হ্যাঁ, বলতে চাই এটা হচ্ছে আল্লাহ যে মানুষকে সৃষ্টি করছে, আদমকে বা যে সৃষ্টি করছে, আমি এই বিষয়ে একটু আপনার সাথে কথা বলতে চাই। যে আমি যতদূর জানি
কিন্তু ভাই আল্লাহ তো মানুষকে সৃষ্টি করেনি। আল্লাহ মানুষকে তৈরি করছে। কারণ আল্লাহ পাক মাটি হতে পাঠাইছিল।
তো ওনাদের
মাটি দিয়ে আনছে।
ওনাদের মতো।
১ম এ ইসেরে পাঠাইছিল, কোন ফেরেশতারে পাঠাইছিল। পরে গিয়া শেষে গিয়া আজরাইল নাকি আজরাইল, হ্যাঁ, আজরাইল গিয়া কি একটা মাটি-মুটি নিয়ে আসছে। পরে মাটি দিয়া নাকি কাদা মাটি দিয়া নাকি মূর্তি বানাইছে। এটার ভিতরে নাকি রূহ ফুঁকে ফুঁকে দিছে। তো এই ছিল মানে এটা হইতেছে বানানোর কাহিনী। কিন্তু সৃষ্টি যে করছে আল্লাহ যে মানুষকে সৃষ্টি করছে, এটা তো ভাই আমি পাইতেছি না। কোথায় এটার মানে ইয়াটা কি? এটা কোথা থেকে জানলেন আপনি?
যদিও ভাইয়া এটা আমার মেইন কনসেপ্ট না। আমার কোয়েশ্চেনটা হচ্ছে মানে এটা আমি বলতেছিলাম আরকি। কোয়েশ্চেন অন্য জায়গায়। এটা একটা মানে বিষয় আরকি।
আচ্ছা বলেন।
আ আ এই মানুষকে তৈরি করার পরে ওই আমি এমনি বলতেছি আরকি। আমার হয়তো ভুল হইতে পারে। মানে কনসেপ্টটা বোঝানোর জন্য, প্রশ্নটা করার জন্য আরকি। মানুষকে সৃষ্টি করছে ইবাদতের জন্য আল্লাহর। ইবলিসকে সিজদা দিতে বলছিল, ইবলিস সিজদা দেয় নাই। পরে ইবলিসের সাথে আল্লাহর একটা চ্যালেঞ্জ হইছে। যে আমার বান্দারা আমার ইবাদত করবে। ইবলিস বলছে যে করবে না, আমি পথভ্রষ্ট রাখবো। এই একটা চ্যালেঞ্জ হইলো। তারপরে আল্লাহ যে মানুষদের দুনিয়াতে পাঠাইলো, এখন নবী কেন পাঠানোর দরকার? আল্লাহ তো চ্যালেঞ্জ করছে ইবলিসের সাথে। নবী কেন না সরি, আল্লাহ কেন নবীদের পাঠাইলো মানুষকে হেদায়েতের জন্য? কোরআন কেন পাঠাইলো মানুষকে হেদায়েতের জন্য? আল্লাহ তো ইবলিসের সাথে আগেই চ্যালেঞ্জ করে পাঠাইছে। এই বিষয়টা একটু জানতে চাই।
হ্যাঁ, সেটাই তো, সেটাই তো। মানে এই শয়তান তো আর নবী-টবি পাঠাইতেছে না, কোরআন-টোরানও লিখতেছে না। কিছুই করতেছে না, কিন্তু শয়তানের ক্ষমতাই বেশি পৃথিবীতে, তাই না? মানে এখন পর্যন্ত ৭০০ কোটি মানুষের ভিতরে ৫০০ কোটি মানুষ অমুসলিম। তাহলে তো তাও আবার মুসলমানদের মধ্যে নানা ভাগ, নানা ৭২ টা না ৭৩ টা ভাগ নাকি কোরআন এই হাদিস অনুসারে। তো ভাই তাহলে তো শয়তান এগুলো নবী রাসূল না পাঠায় কোরআন-টোরান না লিখেই তো শয়তান জিতা গেছে। মুসলমান আছে কয়জন পৃথিবীতে? প্রকৃত মুসলমান তো আছে আরও।
এটাই বললাম। এটাই বললাম ভাইয়া যে আল্লাহ যে নবী এতজন পাঠাইলো, এত কিতাব পাঠাইলো, তবুও তো দেখি যে ইবলিস আগায় আছে আল্লাহর থেকে।
হ্যাঁ।
তাহলে আল্লাহ কেমনে জিতলো? আল্লাহর ইবাদত মানুষ করতেছে কেমনে? নবী পাঠায় বা লাভ কি হইলো?
<chuckles> আল্লাহ কি আল্লাহর চ্যালেঞ্জে পুরা মানে ধরা ধরা খাইছে আরকি। বেইজ্জত হইছে আল্লাহ পাক আসলে শয়তানের কাছে বেইজ্জত হইছে। হ্যাঁ, সে আপনার সাথে একমত। আর কি কিছু বলবেন ভাই?
হ্যাঁ, আর একটা বিষয় বলতে চাই, সূরা ওয়াকিয়ার ৭৮ নম্বর আয়াতে আছে, আ আ কোরআন সংরক্ষিত আছে সুরক্ষিত কিতাবে, পূত পবিত্র ছাড়া তা কেউ স্পর্শ করতে পারবে না। কোরআন তো ভাই মানুষ তাহলে ছিঁড়ে কেমনে? মানুষ তাহলে পা দিয়া কোরআনের উপর উঠে কেমনে? যদি এটা যা সত্যি হয়, পবিত্র পুত পবিত্র হয়তো কোরআন স্পর্শই করতে না পারে, মানুষ তাইলে ভাই মানুষ কোরআন ছিঁড়ে কেমনে? কোরআনের উপর দাঁড়ায় কেমনে?
হ্যাঁ, আমি তো দেখছি কোরআনের উপর পায়খানা পেশাবও মানুষ করে। তারপরে তো এগুলো তো মানে হয়। এবং ইউরোপ আমেরিকাতে তো এগুলো নিয়ে অনেক ঠাট্টা মশকরাও করা হয় মানে এগুলা নিয়ে। কেমনে করে তা তো জানি না ভাই। কোরআন তো তাহলে মিথ্যা হয়ে গেল।
আচ্ছা, একটা কথা বলে আমি শেষ করি। না, এটা হচ্ছে যে অনলি কোরআন দাবি করে, যাই হোক ওনারা দাবি করে যে কোরআনই যথেষ্ট, কোরআনে কোনো অসঙ্গতি নাই। কোরআনে কোনো অসঙ্গতি নাই। তো এই বিষয়ে ভাইয়া ২-৪ টা কি লাইন বলতে পারবেন যে আসলে অসঙ্গতি ধরে দেওয়ার মতো অথবা কোনো ভুল বা এটা মেনে নেওয়ার মতো না, এরকম কিছু?
অসংখ্য জিনিস সংশয়.com এ লেখা আছে ভাই এই বিষয়ে। এইটা নিয়ে কথা বলতে গেলে তো অনেক সময় লাগবে। এই বিষয়ে আপনি একটু ঢোকেন সংশয়.com এ কোরআন সংকলনের ইতিহাস এই লেখাটা একটু পড়েন। এটার ভিতরে অনেক কিছু পাবেন আপনি।
বুঝতে পারছি। ঠিক আছে ভাইয়া, thank you so much for your time. ভালো থাকবেন ভাই।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন। বিদায় জানাচ্ছি। আবারও নিশ্চয়ই কথা হবে আপনার সাথে। পরের জনকে যুক্ত করি। মানুষ আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আসিফ ভাই শুনলাম ভালোই আছেন। আমার কথা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আসলে আমি আপনার লাইভের জন্য প্রায় ৬ দিন থেকে অপেক্ষা করতেছি। আপনি আসতেছেন না। একটু চিন্তিতও ছিলাম যে আবার নবীর গজব পড়লো নাকি আপনার উপর আবার।
হ্যাঁ, আল্লাহ গজব ফেলছিল আরকি। বলেন।
<chuckles> আচ্ছা, বলতে চাচ্ছিলাম ১ম এ আপনার যে সংগুলো আছে আমি এখন পর্যন্ত প্রায় ১৭ টার মতো গান পাইছিলাম। তার মধ্যে একটা ইংলিশ এবং বাকি ১৬ টা হচ্ছে বাংলা। আপনার গানের ভাই একটা যদি প্লেলিস্ট বানাইতেন আমাদের জন্য ভালো হইতো আরকি। কারণ গানগুলো অনেক
প্লেলিস্ট বানানো আছে ভাই। প্লেলিস্ট বানানো আছে। আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে একটু দেখেন। ওইখানে প্লেলিস্ট সেকশনে আছে।
আমি হয়তো পাই নাই। আমি হয়তো পাই নাই তাহলে খুঁজছিলাম হয়তো পাই নাই। আচ্ছা। আপনাকে তো অনলি কোরআনের রেজওয়ান ভাই ডিবেটে হারায় নাকি ফেলছে আপনি তো মনে হয় জানেন না এখনো। <chuckles> <chuckles> এটা এটা জানা হ্যাঁ, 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 বুঝছি।
না ভাই, এটা আবার ওই যে সেদিন যে যুক্ত হয়েছিল রিজওয়ান নামক একজন যে যুক্ত হয়েছিল। ও আচ্ছা।
তো সেদিন তো <chuckles>
হারায় আমাকে কি দাঁত ভাঙিয়ে দিয়ে গেছে?
কতগুলা যে ভিডিও বানাইছে আর আপনাকে নিয়ে তো ৪ ঘন্টা লাইভ করে ফেলছে ওই কয়েক মিনিট দিয়ে। <laughs> আপনাকে হারায়-টারায় শেষ করে ফেলছে।
আচ্ছা।
নাস্তিকের একদম অবস্থা খারাপ।
আচ্ছা, এতে যদি তারা একটু মনে আনন্দ পায়, মানে আনন্দ পাইলে তো অসুবিধা নেই।
যদিও আপনার
ঠিক আছে, অসুবিধা কি?
যদিও আপনার এটা নিয়ে মাথা ঘামানোর কোন কিছু নাই। আপনার সময় নষ্ট করবেন না এখানে। <chuckles> এটা আমি জানি। জানারও কথা না। গত পরশুদিন অবশ্য ফারাজ ভাই ওখানে ঢুকছিলেন। উনি একটা কোয়েশ্চেন করছিলেন, না একটা কোয়েশ্চেন করতে চাইছিলেন, সেই প্রেক্ষিতে একটা কোয়েশ্চেন করছিলেন। ওইটার অ্যান্সার দিতে পারেনি উনারা। ৩ ঘন্টা ধরে তেনা পেঁচাইছে, কোন অ্যান্সার দিতে পারেনি। এমন অবস্থা।
আচ্ছা, ঠিক আছে।
ওনাদের মেইন ভাই কথা হচ্ছে কি, ওনারা হচ্ছে ৩ জন মিলে লাইভে থাকবে, কথা বলতে দিবে না। শুধু বলবে আর বলে যে পেঁচাচ্ছেন কেন? ডিরেক্ট উত্তর দেন, ডিরেক্ট উত্তর দেন। কিন্তু ওনাদেরকে যখন একটা আয়াত সম্পর্কে জানতে চাই অনলি কোরআনের, যে ভাই এই আয়াতটা সম্পর্কে একটু বলেন তো, ওরা আবার ১০ নম্বর সূরা ১৫ নম্বর আয়াতে চলে যায়। ভাই এই আয়াত তাহলে কেন হইছে? তখন আবার নাকি প্রশ্ন করা যাবে না। এই অবস্থা।
আচ্ছা। কিন্তু তারা তাদেরকে তাদের যে ফান্ডামেন্টাল যে কোয়েশ্চেনটা যে কোরআন তারা পাইল কোথায়? তাই না? এটা তো একটা ফান্ডামেন্টাল কোয়েশ্চেন।
<chuckles>
এই কোয়েশ্চেনের উত্তর তারা কয় আমি নাকি মদিনা প্রকাশনী থেকে পাইছি ভাই। কোরআনটা আমি মদিনা প্রকাশনী থেকে পেয়েছি। ওয়াও! মানে এই কোরআন নিয়ে সে আসছে, মদিনা প্রকাশনী থেকে কোরআন নিয়ে আসছে। তো এটা তো তাদের তো কোন মানে ইয়াই নেই। তাদের সাথে আলোচনা কি করবে? এটা নিয়ে তো হাসাহাসি করার উপায় মানে হাসাহাসি করার মতো অবস্থা। তাই না? যে তোমাদের যে ফাউন্ডেশন যে কোরআন এটা পাইছো কই? এটার উত্তর দিতে পারে না তারা।
এখানে ভাই আমি যেটা বুঝলাম, আপনার সাথে এসে আপনার একদম বিগ ফ্যান বইলা, আপনার প্রশংসা-মশংসা কইলা, ফলো করবে বইলা, সব বলল যে আপনাকে ফলো করে সব আর্টিকেল পড়ছে। সব বলে দেখেন হয়ে গেল যে এই কয়েক মিনিট নিয়ে ৪ ঘন্টা একটা ভিডিও বানায় দিছে। <chuckles> তাইলে ওর মেইন বিষয় হচ্ছে মেইন
অসুবিধা নেই। এইটা মুমিনরা রেগুলারই করে ভাই। এগুলা মানে আমরা তো গুরুত্ব দেই না। হ্যাঁ, বলেন।
ওনাদের মেইন ভাইয়া আমার যেটা মনে হয় ওনাদের মেইন থিম হচ্ছে ভাইয়া ভাইরাল টাইরাল হওয়া, ইনকাম টিনকাম করা। কারণ এটা ছাড়া আসলে সম্ভব না। যদি আপনার সব আর্টিকেল পড়ে, ওই ভালো করে জানে ভাই আমি হাদিসে গেলে আমি ধরা খেয়ে যাবো। <chuckles> এইজন্য অনলি কোরআন দিয়ে ওরা ব্যবসা শুরু করে দিয়েছে। প্রত্যেকটা আয়াত নাকি অর্থ ভুল। প্রত্যেকটা আয়াতের অর্থ ওরা নিজে, নিজে বানাচ্ছে। আরবরা বসে, বসে মুড়ি খাচ্ছে। এমন অবস্থা।
হ্যাঁ, আলেম ওলামারা এতদিন কিছু ১৪৫০ বছর ধরে কেউ কিছু বুঝলো না। হাজার লক্ষ, লক্ষ আলেম ওলামা কেউ কিছু বুঝে নাই। ১৪৫০ বছর পরে এসে বাংলাদেশের এক মানে মানে <chuckles> বাংলা ভাষাভাষী সে গিয়া শেষমেশ কোরআনটা বুঝতে পারল আসল অর্থটা। ঠিক আছে ভাই, এদেরকে এদেরকে নিয়ে এত আলোচনার দরকার নেই। আর কি কিছু বলবেন মানুষ ভাই আপনি?
হ্যাঁ, হ্যাঁ, বলতে চাই এটা হচ্ছে আল্লাহ যে মানুষকে সৃষ্টি করছে আদমকে বা যে সৃষ্টি করছে। আমি এই বিষয়ে একটু আপনার সাথে কথা বলতে চাই। যে আমি যতদূর জানি
কিন্তু ভাই আল্লাহ তো আল্লাহ তো মানুষকে সৃষ্টি করেনি। আল্লাহ মানুষকে তৈরি করছে। কারণ আল্লাহ পাক মাটি হতে পাঠাইছিল।
তো ওনাদের
মাটি দিয়ে আনছে।
ওনাদের মতো।
১ম এ ইসেরে পাঠাইছিল, কোন ফেরেশতারে পাঠাইছিল। পরে গিয়া শেষে গিয়া আজরাইল নাকি আজরাইল গিয়া কি একটা মাটি-মুটি নিয়ে আসছে। পরে মাটি দিয়া নাকি কাদা মাটি দিয়া নাকি মূর্তি বানাইছে। এটার ভিতরে নাকি রূহ ফুঁকে ফুঁকে দিছে। তো এই ছিল মানে এটা হইতেছে বানানোর কাহিনী। কিন্তু সৃষ্টি যে করছে আল্লাহ যে মানুষকে সৃষ্টি করছে, এটা তো ভাই আমি পাইতেছি না। কোথায় এটার মানে ইয়াটা কি? এটা কোথা থেকে জানলেন আপনি?
যদিও ভাইয়া এটা আমার মেইন কনসেপ্ট না। আমার কোয়েশ্চেনটা হচ্ছে মানে এটা আমি বলতেছিলাম আরকি। কোয়েশ্চেন অন্য জায়গায়। এটা একটা মানে বিষয় আরকি।
আচ্ছা বলেন।
আ আ এই মানুষকে তৈরি করার পরে ওই আমি এমনি বলতেছি আরকি। আমার হয়তো ভুল হইতে পারে। মানে কনসেপ্টটা বোঝানোর জন্য, প্রশ্নটা করার জন্য আরকি। মানুষকে সৃষ্টি করছে ইবাদতের জন্য আল্লাহর। ইবলিসকে সিজদা দিতে বলছিল, ইবলিস সিজদা দেয় নাই। পরে ইবলিসের সাথে আল্লাহর একটা চ্যালেঞ্জ হইছে। যে আমার বান্দারা আমার ইবাদত করবে। ইবলিস বলছে যে করবে না, আমি পথভ্রষ্ট রাখবো। এই একটা চ্যালেঞ্জ হইলো। তারপরে আল্লাহ যে মানুষদের দুনিয়াতে পাঠাইলো, এখন নবী কেন পাঠানোর দরকার? আল্লাহ তো চ্যালেঞ্জ করছে ইবলিসের সাথে। নবী কেন না সরি, আল্লাহ কেন নবীদের পাঠাইলো মানুষকে হেদায়েতের জন্য? কোরআন কেন পাঠাইলো মানুষকে হেদায়েতের জন্য? আল্লাহ তো ইবলিসের সাথে আগেই চ্যালেঞ্জ করে পাঠাইছে। এই বিষয়টা একটু জানতে চাই।
হ্যাঁ, সেটাই তো। মানে এই শয়তান তো আর নবী-টবি পাঠাইতেছে না, কোরআন-টোরানও লিখতেছে না। কিছুই করতেছে না, কিন্তু শয়তানের ক্ষমতাই বেশি পৃথিবীতে, তাই না? মানে এখন পর্যন্ত ৭০০ কোটি মানুষের ভিতরে ৫০০ কোটি মানুষ অমুসলিম। তাহলে তো তাও আবার মুসলমানদের মধ্যে নানা ভাগ, নানা ৭২ টা না ৭৩ টা ভাগ নাকি কোরআন এই হাদিস অনুসারে। তো ভাই তাহলে তো শয়তান এগুলো নবী রাসূল না পাঠায় কোরআন-টোরান না লিখেই তো শয়তান জিতা গেছে। মুসলমান আছে কয়জন পৃথিবীতে? প্রকৃত মুসলমান তো আছে আরও।
এটাই বললাম। এটাই বললাম ভাইয়া যে আল্লাহ যে নবী এতজন পাঠাইলো, এত কিতাব পাঠাইলো, তবুও তো দেখি যে ইবলিস আগায় আছে আল্লাহর থেকে।
হ্যাঁ।
তাহলে আল্লাহ কেমনে জিতলো? আল্লাহর ইবাদত মানুষ করতেছে কেমনে? নবী পাঠায় বা লাভ কি হইলো?
<chuckles> আল্লাহ কি আল্লাহর চ্যালেঞ্জে পুরা মানে ধরা ধরা খাইছে আরকি। বেইজ্জত হইছে আল্লাহ পাক আসলে শয়তানের কাছে বেইজ্জত হইছে। হ্যাঁ, সে আপনার সাথে একমত। আর কি কিছু বলবেন ভাই?
হ্যাঁ, আর একটা বিষয় বলতে চাই, সূরা ওয়াকিয়ার ৭৮ নাম্বার আয়াতে আছে, আ আ কোরআন সংরক্ষিত আছে সুরক্ষিত কেতাবে, পূত পবিত্র ছাড়া তা কেউ স্পর্শ করতে পারবে না। কোরআন তো ভাই মানুষ তাহলে ছিঁড়ে কেমনে? মানুষ তাহলে পা দিয়া কোরআনের উপর উঠে কেমনে? যদি এটা যা সত্যি হয়, পবিত্র পুত পবিত্র হয়তো কোরআন স্পর্শই করতে না পারে, মানুষ তাইলে ভাই মানুষ কোরআন ছিঁড়ে কেমনে? কোরআনের উপর দাঁড়ায় কেমনে?
হ্যাঁ, আমি তো দেখছি কোরআনের উপর পায়খানা পেশাবও মানুষ করে। তারপরে তো এগুলো তো মানে হয়। এবং ইউরোপ আমেরিকাতে তো এগুলো নিয়ে অনেক ঠাট্টা মশকরাও করা হয় মানে এগুলা নিয়ে। কেমনে করে তা তো জানি না ভাই। কোরআন তো তাহলে মিথ্যা হয়ে গেল।
আচ্ছা, একটা কথা বলে আমি শেষ করি। না, এটা হচ্ছে যে অনলি কোরআন দাবি করে, যাই হোক, ওনারা দাবি করে যে কোরআনই যথেষ্ট, কোরআনে কোনো অসঙ্গতি নাই। কোরআনে কোনো অসঙ্গতি নাই। তো এই বিষয়ে ভাইয়া ২-৪ টা কি লাইন বলতে পারবেন যে আসলে অসঙ্গতি ধরে দেওয়ার মতো অথবা কোনো ভুল বা এটা মেনে নেওয়ার মতো না, এরকম কিছু?
অসংখ্য জিনিস সংশয়.com এ লেখা আছে ভাই এই বিষয়ে। এইটা নিয়ে কথা বলতে গেলে তো অনেক সময় লাগবে। এই বিষয়ে আপনি একটু ঢোকেন সংশয়.com এ, কোরআন সংকলনের ইতিহাস এই লেখাটা একটু পড়েন। এটার ভিতরে অনেক কিছু পাবেন আপনি।
বুঝতে পারছি। ঠিক আছে ভাইয়া, thank you so much for your time. ভালো থাকবেন ভাই।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন। বিদায় জানাচ্ছি। আবারও নিশ্চয়ই কথা হবে আপনার সাথে। পরের জনকে যুক্ত করি।